আসসালামু আলাইকুম, welcome to Sharmily Kitchen. আমার আজকের রেসিপি ইলিশ মাছ দিয়ে করলা আলুর চচ্চড়ি। খুবই কম সময়ে হাতে মেখে আমি রান্নাটি করে দেখাবো। এরকম মজার মজার রেসিপি পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন বন্ধুরা। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ বন্ধুরা, ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এখানে আমি ইলিশ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমার যেই কয় পিস লাগবে আমি সেই কয় পিস নিয়েছি। করলা এবং আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি একটি খালি পাত্র। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ। পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া এক চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচের একটু বেশি দিয়েছে। এই রান্নাটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। এখন দিয়ে দেব তেল, দুই টেবিল চামচ পরিমাণ দিচ্ছি। দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে রাখা করলা এবং আলু। আমি সবজির পরিমাণটা একটু বেশি দিচ্ছি। এখন হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি। আমি হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মাছগুলো। দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে হাত ধুয়ে চুলায় বসিয়ে দেব ঢেকে।
সুন্দর করে হাত দিয়ে মেখে উপর দিয়ে মাছ দিয়ে দিলাম। হাত ধোয়া পানি দিয়ে মেখে এখন উপর থেকে কয়েকটা কাঁচামরিচ ফ্লেভারের জন্য দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দেব। ফিরে আসলাম দশ থেকে বারো মিনিট পর। এর মাঝে আমি একবার মাছগুলো উল্টিয়ে দিয়েছিলাম। এই রান্নাটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়। হাতে মেখে এরকম করলা রান্না করলে খুবই স্বাদের হয় এবং খুবই কম সময় লাগে। গরমের দুপুরে আমরা এই টাইপের রান্নাগুলো রাখতে পারি। করলা খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। এখন সাত থেকে আট মিনিট ঢেকে দমে রাখলেই আমার রান্নাটা পুরোপুরিভাবে হয়ে যাবে। ইলিশ মাছ রান্না হতে খুবই কম সময় লাগে। এভাবে চেপে চেপে দিলে মাছের ভেতরে মশলাগুলো ভালোভাবে প্রবেশ করবে। নামানোর আগে আমি একবার উল্টিয়ে দেব মাছগুলো। করলা এবং আলুগুলা খুব সুন্দরভাবে গলে গিয়েছে, মাছটাও হয়ে গিয়েছে। আমি লবণটা চেক করে নিয়েছি। আজ আসি, আবারও চলে আসবো এরকম নতুন কোনো মজার রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।